আসসালামু আলাইকুম। সজীব মোটরস বিক্রি করা হবে Sonalika R X thirty five. Sonalika R X thirty five দুই হাজার আঠারো সালের গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হবে। অরিজিনাল চাকা, বারো আনার উপরেও বিট আছে, ইঞ্জিন, গিয়ার বক্স, ক্লাচ প্লেট এখনো খোলা পড়িনি, একবারে ফ্রেশ আছে। গাড়ি এসে ভালো করে চালিয়ে দেখে বুঝে তারপরে নিয়ে যেতে পারবেন। দুই হাজার আঠারো সালের আর এক্স থার্টি ফাইভ গাড়িটি বিক্রি করা হবে। যারা নাকি নিতে চান, খুবই অল্প দামে গাড়িটি সেল দেওয়া হবে, কোনো দামাদামি নাই। আপনারা একদম তিন লাখ চল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। একদম তিন লাখ চল্লিশ হলে আপনারা এই Sonalika R X thirty five আঠারো সালের মডেলের গাড়িটি নিতে পারবেন। যদি এসে কোনো কাজ দেখাতে পারেন, সাথে সাথে করে দেওয়া হবে। আমাদের যোগাযোগের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা। ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা আসলে দেখতে পারবেন, মিটারের ঘন্টা দেখায় না।